ঢাকার সাধারণ মানুষ তারা যেন নির্বিঘ্নে চলাফেরা করতে পারে, সময় মতো অফিসে বা স্কুলে, কলেজ বা তার কার্যালয় বা কার্যস্থান সেখানে যেতে পারে এবং কর্মক্ষেত্র থেকে আবার সময় মতো ঘরে ফিরে অন্তত কিছুটা সময় কাটাতে পারে। সকলের চলার জন্যই এবং সুন্দরভাবে জীবনযাপন যাপন করা, আর্থিকভাবে যেন আরও সচ্ছল হতে পারেন, এই সব কিছু বিবেচনা করেই কিন্তু আমরা বাংলাদেশের মানুষের কল্যাণের কথা চিন্তা করে বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করেছি। এটা এমন না যে একদিন হঠাৎ করে হয়েছে। আমরা আওয়ামী লীগ করি, বাংলাদেশের স্বাধীনতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বেই আমরা অর্জন করেছি। দুঃখী মানুষের মুখে তিনি হাসি ফোটাতে চেয়েছিলেন, কিন্তু শেষ করতে পারেননি। যখন যুদ্ধবিধ্বস্ত দেশ যুদ্ধ বিধ্বস্ত দেশটা গড়ে কেবল অর্থনৈতিক উন্নয়নের পথে যাত্রা শুরু, তখনই কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করলো এবং আমি তো আমার বাবা মা ভাই সব হারিয়েছিলাম। তারপর আমি ফিরে এসেছি সেই শোক ব্যথা বুকে নিয়ে, যে দেশের মানুষ রক্ত দিয়ে স্বাধীনতার চেষ্টা ব্যর্থ হতে পারে না, মানুষের জীবন মান উন্নত করতেই হবে। নিজের ছোট সন্তানদেরকে স্নেহ মমতা থেকে বঞ্চিত করেই আমি ফিরে এসেছি বাংলাদেশের মানুষের কাছে। আমি এটাও ঘোষণা দিয়েছি যে দেশের মানুষ আমার পরিবার, আমি সেই দৃষ্টিভঙ্গিতেই এই দেশটা উন্নয়ন করতে চেয়েছি। আর এটুকু দাবি করতে পারি, দু হাজার নয় থেকে চব্বিশ পর্যন্ত এই বাংলাদেশ আজকে উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে। আজকে বাংলাদেশের উন্নয়ন দৃশ্যমান, বাংলাদেশ আজকে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়েছে এবং যারা বিদেশে যায় তারা সেই সম্মানটা পায়, আগে যেটা পেত না। ভিক্ষুকের জাতি হিসেবে আমাদেরকে সবসময় একটা মানে বঞ্চনা পেতে হতো, আজকে সেটা ছিল না। কিন্তু আমি জানি না যে এই যে প্রতিটি স্থাপনা তৈরি করেছি যেগুলি মানুষের সেবা দেয়, মানুষের জীবনযাত্রা সহজ করে, মানুষের জীবনকে উন্নত করে, ঠিক সেইগুলি ভেঙে সম্পূর্ণ নষ্ট করে দেওয়ার কি কি মানসিকতা। মেট্রো রেল, এই মেট্রো রেল করবার সময় অনেক বাধা বিঘ্ন আমাদেরকে পেতে হয়েছিল।
সব কিছু অতিক্রম করে আমরা এই মেট্রো রেল তৈরি করে দিচ্ছি, সময়ের আগেই আমরা করতে পেরেছি। আজকে এই মেট্রো রেলে চড়ে সেই উত্তরা থেকে একেবারে মতিঝিল পর্যন্ত নির্বিঘ্নে মানুষ যাতায়াত করছে, মানুষ যাতায়াত করছিল এবং তাদের কত সময় বেঁচে যাচ্ছিল। দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা ট্রাফিক জ্যামে আটকা পড়ে থাকার যে যন্ত্রণা, সেই যন্ত্রণা থেকে মুক্তি পেয়েছিলেন। ঘরে ফিরে সময়ের আগে ঘরে ফেরার একটা সুযোগ ছিল এবং তখন বেশ কিছু সময় পেতেন পরিবারের সঙ্গে বসে অন্তত কিছু সময় কাটাতে। এই মেট্রো রেলের উপর এত আক্রমণ কেন, এটাই আমার প্রশ্ন। আমাদের মেট্রো রেল আমরা যেভাবে তৈরি করেছি, আমাদের মেট্রো রেল স্টেশনগুলি, সার্ভিস সব কিছু ছিল আন্তর্জাতিক মান সম্পন্ন। আমি পৃথিবীর বহু দেশে গেছি, আমি চড়েছিও, কিন্তু আমাদের এটা ছিল সবথেকে আধুনিক, প্রযুক্তি সম্পন্ন এবং অত্যন্ত সুন্দর দৃশ্যমান একটা মেট্রো রেল আমরা করেছিলাম। কিন্তু আজকে যে ভয়াবহ ধ্বংসের চিত্র দেখলাম।